তার আরো কিছু আত্মীয় আছে তাদেরও নাম ঘোষ এবং আপনারও কিছু পুরনো সম্পর্ক আছে তাদের নাম ঘোষ তাদের কেউ সম্পর্কে হয় কি হ্যাঁ অনেক দু হাজার পনেরো সালে দীপক বাবু এসেছিলেন আমাকে বাড়ি বসে দিয়ে গেছিলেন ওনার সব কটা বই যে বইগুলো পরে আপনি বন্ধ করে দিয়েছিলেন এ রাজ্যে বইগুলো আপনি বন্ধ করে দিয়েছিলেন বিক্রি বন্ধ করে দিয়েছিলেন ব্যান করে দিয়েছিলেন দীপক বাবুর বইয়ের সব কালেকশন আমার বাড়িতে আছে কি ভাঙতে আসবেন বাড়ি বাড়ি করতে আসবেন নাকি এতটা সাহস আপনার বেড়ে বেড়ে গেছে গেছে দিতে দিতে এত সাহস আপনার যে আপনি মঞ্চ থেকে দাঁড়িয়ে জনগণকে আপনার লোকজনকে বলছেন যে ফোস করো আপনার এক একটা মন্ত্রালয় এক একজন মন্ত্রী জেলে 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 আপনিও জেলের জন্য প্রস্তুত থাকুন ভালো করে তৈরি থাকুন ভালো করে তৈরি থাকুন আপনিও জেলে যাবেন আপনি আইনের ঊর্ধে নন আপনি আইনের ঊর্ধ্বে নন হ্যাঁ হুমকি আপনার হুমকির জবাব আজ সাধারণ মানুষ দিচ্ছে হুমকি হুমকির জবাবে প্রতিদিন মানুষ রাস্তায় নামছে আজকাল ডাক্তার আজ গতকাল ডাক্তারদের অনেকে মিলে তাদের অ্যাসোসিয়েশন একটা মিটিংয়ে বসে আমি সোশ্যাল মিডিয়া এবং টিভিতে দেখলাম যে তারা বলেছেন যে যে বাচ্চা স্টুডেন্টরা মেডিকেল স্টুডেন্টরা আন্দোলনে বসে আছে তাদের ওপর যদি কোনো অন্যায় অত্যাচার হয় সমস্ত ডাক্তাররা একদম গণ রেজিগনেশন দেবেন বুঝতে পারছেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার ধমকি আপনার হুমকি আপনার চমকানোর সময় এবার চো ফুরিয়েছে একবার ভাবুন জুতোর ছবি যে টিভিতে আছে সেই টিভিতে দেখুন জুতোটা উল্টো করে সাজানো আছে ভুলে গেছে সাজাতে গিয়ে গুলিয়ে ফেলেছে কারণ যে সাজাচ্ছে তার মতো করে সাজাচ্ছে একটি মহিলার দেহে এত ফ্লুইড পাওয়া যায় তার এত ফ্লুইড পাওয়া যায় কাদের কিসের ভাবি একবার গণতন্ত্র বলে চিৎকার করে যান মাননীয় মুখ্যমন্ত্রী আপনি গণতন্ত্র বিশ্বাস করেন আপনি নিজে আজ দুদিন আগে নিজের মঞ্চ থেকে বললেন নিজের তৈরি করা এত বড় একটা স্লোগান যা তিনি বলে মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন যে কথা শুনে মানুষ তার সঙ্গে এগিয়ে গেছিল নানান পার্টি থেকে মানুষ এগিয়ে গেছিল এবং সাহায্য করেছিল ওকে সেই বদলা নয় বদল চাই পাল্টে দিলেন আপনি তাহলে বলুন তো যারা আজকে বদলা নয় বদল চাই এই শব্দের উপর এই শব্দ বন্ধের উপর বিশ্বাস করে আপনাকে ভোট দিয়েছিল তার আজকে কি শুনলো এই কথা আর বলবো না বলবো ফস করো ফস করো আপনার ফস আমরা বহুবার দেখেছি বহু বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের ফস করেছেন আপনাদের ছেলেমেয়েরা বহু বহু আমার আট দশ বছরের মাত্র রাজনৈতিক অভিজ্ঞতা তার মধ্যে আমি দেখেছি সবাই বিশ্বাস করেছিল আপনাকে জানাই মাননীয় মুখ্যমন্ত্রী আমার মা আপনাকে ভোট দিয়েছিল আমার মা আপনাকে আরেকবার মনে করিয়ে দিই যখন নন্দীগ্রামে গেছিলেন সব মিছিল হচ্ছিল আমি তখন বহু বছর ধরে বম্বে রোজগারের কাজ করে বেড়াই একদিন এসে শুনলাম যে আমার গাড়ির ড্রাইভার নাকি তাকে নিয়ে নন্দীগ্রাম গেছে ও আচ্ছা বাড়িতে সবাই বলেছে ভালো করেছো গেছে তাহলে বলুন কত মানুষকে আপনি আজকে বিত করে তুলেছেন মঞ্চ থেকে দাঁড়িয়ে সাহস করে এতটা সাহস আপনার বেড়ে গেছে হুঙ্কার দিতে দিতে এত সাহস আপনার বেড়ে গেছে যে আপনি মঞ্চ থেকে দাঁড়িয়ে জনগণকে আপনার লোকজনকে বলছেন যে ফোস করো এবার আসি আরজিগড় মেডিকেল কলেজের ঘটনার একটু পুঙ্খানুপুঙ্খ কয়েকটা বিষয় বলতে আমি জানি আপনারা অনেকেই টিভি দেখেন এবং কাজে কর্মের ফাঁকে ফাঁকেও আজকাল সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল ইন্ডিয়ার দৌলতে আমরা নানা খবর নানা জায়গায় দেখতে দেখতে অনেক কিছু জানতে পেরে যাই আচ্ছা বলুন তো সাধারণভাবে প্রশ্ন করছি আপনি বিচার চাইছেন সিবিআইর কাছে একশোবার আমরাও যাই আমরাও বিচার চাই সিবিআইর কাছে তার সঙ্গে আমরা আপনার কাছেও বিচার চাই কেন বিচার চাই ঘটনার সেই মুহূর্তে পুরো একটা বারো চোদ্দ ঘন্টার উপরে একটা প্রহসন করলেন আপনার প্রিয় মানুষগুলো আপনার পছন্দ করে দেওয়া আপনার ঘরের লোক আপনি একটু মুখ খুলে বলবেন এই প্রিন্সিপাল ঘোষ মহাশয় কে তার আরো কিছু আত্মীয় আছে তাদেরও নাম ঘোষ এবং আপনারও কিছু পুরোনো সম্পর্ক আছে তাদেরও নাম ঘোষ তাদের কেউ সম্পর্কে হয় কি হ্যাঁ অনেক বছর আগে দু সালে দীপক বাবু এসেছিলেন আমাকে বাড়ি বসে দিয়ে গেছিলেন ওনার সব কটা বই যে বইগুলো পরে আপনি আপনি বন্ধ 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 করে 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 দিয়েছিলেন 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 রাজ্যে বইগুলো বিক্রি এ ব্যান করে দিয়েছিলেন দীপক বাবুর বইয়ের সব কটা কালেকশন আমার বাড়িতে আছে কি ভাঙতে আসবেন বাড়ি হ্যাঁ বাড়ি ভাঙচুর করতে আসবেন নাকি আসতে পারেন আমার লক্ষ লক্ষ বইয়ের মধ্যে খুঁজে বার করতে আপনার সিআইডি লোকেদের অন্তত পাঁচ ছ ঘন্টা লেগে যাবে পারবেন না বার করতে পারবেন না অত সহজ নয় প্রত্যেকটা বই আমার পড়া তাই জানি আপনার প্রকৃতির সম্বন্ধে প্রতিটা জিনিস কেন তো একজন একজন পুরো প্ল্যান করে মারলো এবং তার সাগরের দিন তাদের বাঁচাবার জন্য আপনি এত ধর্না মঞ্চ এত পদযাত্রা এত আপনার টিএমসি ছেলেদের দিয়ে এরকম সব কাণ্ড রটানোর চেষ্টা করে যে সময়টা ব্যয় করছেন সে সময়টা আপনি সৎ কাজে ব্যবহার করছেন না কেন সে সময়টা আপনি সৎকার যে ব্যবহার কি করে করবেন আপনাকে বলে দিচ্ছি কারণ সৎকার যে ব্যবহার করার সময় আপনি ভুলেও গেছেন হারিয়েও ফেলেছেন বহু বছরের অপকর্মের অভ্যেস জানো জানেন তো মানুষ অভ্যেসে দাস বহু বছরের অন্যায় অপকর্ম করার অভ্যেসে আপনি সেই অভ্যেসটাই মুখস্থ করে ফেলেছেন একটা কাজ করুন আপনার স্বাস্থ্য ভবনে গিয়ে বসুন বসে বারে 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 এই ঘোষ মহাশয় প্রিন্সিপাল প্রাক্তন তাকে নানান জায়গায় বদলি করেছিলেন সব জায়গার লোকদের ডেকে মিটিং করুন করে যত তথ্য পাবেন কালকের মধ্যে সিবিআই হাতে তুলে দিন এবং জনসমক্ষে মানুষের কাছে প্রেস কনফারেন্স করে বলে দিন বলে দিন ওই ডাক্তার হবার স্বপ্ন দেখার যে মেয়েটি যাকে আপনারই হাসপাতালে আপনারই হাসপাতালে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর তাকে এইভাবে নৃশংস মারা হলো তার ল্যাপটপটা পাশে গুছিয়ে রাখলো কোন মানুষটা সে কি বন্ধুরূপী শত্রু না সে কে কাগজের পাতাগুলো ডায়েরির পাতাগুলো ছিঁড়লো কে তার স্বপ্নগুলো বিখরিত করে ছিঁড়ে ছিঁড়ে চতুর্দিকে ফেললো কে আচ্ছা জুতোটা জুতোটা আপনারা নিজের একটু দেখবেন তো যখন নিজেরা খাটে বা সোফায় বা কোথাও শুতে যাবেন জুতোটা কিভাবে শোন খোলবার আগে রাখেন কিভাবে আপনি এদিকে এই যদি আমার পেছনে খাট থাকে তো আমি খাটের পাশে গিয়ে জুতোটা এই মুখ করে খুলব খুলে তারপর আমি শোবো তাই তো জুতোর ছবি যে টিভিতে আছে সেই টিভিতে দেখুন জুতোটা উল্টো করে সাজানো আছে ভুলে গেছে সাজাতে গিয়ে গুলিয়ে ফেলেছে কারণ যে সাজাচ্ছে সে তার মতো করে সাজাচ্ছে একটি মহিলার দেহে এত ফ্লুইড পাওয়া যায় তার নিম্বাঙ্গে এত ফ্লুইড পাওয়া যায় কাদের কিসের এত দিলেন তাকে প্রমাণ না কি অপরাধ করেছিল সে মেয়েটা আজ এই আপনি বললেন মঞ্চ থেকে দাঁড়িয়ে বটে কত মিথ্যকের মতন কথা বলেন সরি আমার ল্যাঙ্গুয়েজ খারাপ লাগছে আপনার শুনতে সত্যি আপনি বলছেন ডাক্তার চান আরও ডাক্তার বানাতে চান একটা ডাক্তারকে মেরে দিলেন কদিন আগে কিছু কয়েক বছর আগের ঘটনা একজন ডাক্তারবাবুর চিকিৎসায় কোনো না কোনো সময় কিছু ভুল হয়েছিল বা হাসপাতাল পরিকাঠামোর জন্য কিছু ভুল হয়েছিল তার জন্য বাইরে কিছু লোক এসে ডাক্তার বাবুকে মেরে পিটিয়ে আতমরা করে দিয়েছে সে ডাক্তার খোঁজ দিতে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী গেছেন জানেন তার অবস্থা এখন কেমন জানেন না আমি জানি আমি জানি আপনি বরং একটা কাজ করুন আপনি একটা কাজ করুন এই যে ডাক্তাররা টাকা দিয়েছে ডাক্তারি পাশ করার জন্য তাদেরকে মেলে ধরুন মানুষের সামনে যে এরা টাকা দিয়েছে কে কে কীভাবে প্রেশারাইজ করেছে সেটা বার করুন সে যদি আবার পরীক্ষা দিয়ে ভালো করতে পারে তাকে তার টাকাটা ফিরিয়ে দেওয়ার বন্দোবস্ত করুন কোটি কোটি টাকা একটা প্রিন্সিপাল তার বাড়িতে লুকোতে পারে না আপনার এক একটা মন্ত্রালয়ের এক একজন মন্ত্রী জেলে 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 আপনিও জেলের জন্য প্রস্তুত থাকুন ভালো করে তৈরি থাকুন ভালো করে তৈরি থাকুন আপনিও জেলে যাবেন আপনি আইনের ঊর্ধ্বে নন আপনি আইনের ঊর্ধ্বে নন স্বাস্থ্য মন্ত্রক। হোম মিনিস্ট্রি সবগুলো আপনার হাতে সবগুলোতেই আপনি ফেইলিয়ার হান্ড্রেড পার্সেন্ট ফেইলিয়ার। তাহলে তার উপরে এত বড় বড় বাক্য নিয়ে আপনি মঞ্চ গড়ে আপনার ছেলেদের হাততালি করেছেন এই আপনার ছেলেদের মধ্যে যে ছেলেগুলো এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকে আপনি তাদের হাততালিতে আনন্দ পান আপনি মা আপনি মানুষ আপনি বলেন আপনি এত মানুষের মা আপনি মা আপনার চোখে জল আসে আসে না আসে না আপনি রাতে কাঁদেন না আমাদের মতো সাধারণ মানুষদের মায়েদের মতো আপনি রাতে কাঁদেন না সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে ভাবেন না যে আমার ওই মেয়েটা কালকে ছিল সে আজ নেই আর পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি রাজনীতির লোকেদের তো অদ্ভুত একটা কি যেন একটা নিয়ম আছে তাদের নাকি ইমোশনাল হতে নেই ভাই ইমোশনাল মানুষদের বেশি বিশ্বাস করবেন তাদের ইমোশনটা কোনো বেশি বেঁচে আছে তার এখন রাজনীতি করতে করতে পাশন্ড হয়ে যায়নি বুঝলেন পাশন্ড হয়ে যায়নি আপনার মতন আপনার চোখে জল আসা দরকার দেখতে চাই একদিন সাহস থাকে একদিন প্রেস কনফারেন্স করে কাদুন। কাদুন অন্ত নেই ওই ডাক্তার মেয়েটি ভিজিটি মেয়েটার জন্য কাদুন। অনেক তো নাটক করেছেন আপনি একটু না নাটকই করুন আপনি তো পা ভেঙে নাটক করেছিলেন একুশ সালে ইলেকশনের আগে তার পা ব্যান্ডের যা যে পরিবারটা বেঁধেছে যে লোকগুলো বেঁধেছে এরা তারা সবাই জানি সব লাস্ট একটা সুযোগ দেবার বুদ্ধি দিয়ে গেলাম এখান থেকে আমরা সবাই চাই আপনি দেখেছি একটু সাহস দেখান শেষ মুহূর্তে সাহস শেষ মুহূর্তে সাহস দেখান আপনার আরজি করে ঘুম ধরা পোকাগুলোকে কলার ধরে বার করে নিয়ে আসুন বুকের পাটা থাকলে আর মমতা যদি একটু আপনার মনের মধ্যে বেঁচে থাকে সেই মমতাটাকে বার করে আনুন করে দেখান আপনার সঙ্গে আমরা সবাই গলা মেলাবো বেচার চাই সবার কাছে বিচার চাই পুলিশের কাছে বিচার চাই সিবিআই কাছে বিচার চাই যে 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 অন্যায় করেছে যারা যারা অন্যায় করেছে সবার কাছে বিচার চাই এই রাজ্য কেন সারা সারা ভারতবর্ষ জুড়ে যেখানে যা অন্যায় হচ্ছে মহিলাদের উপরে সবার উপর বিচার চাই